আসসালামু আলাইকুম আপুরা, কে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর কাছে দোয়া করি সবাইকে আল্লাহ ভালো রাখুক, সেই সাথে আল্লাহ আমাকে ভালো রাখুক, আমার পরিবার আমার ফ্যামিলিকে সবাইকে ভালো রাখুক, আপনাদের সবাই ভালো রাখুক। যেহেতু আপনারা আমার সবাই আমার ফ্যামিলি, সেই জন্য সবার জন্য সবার দোয়া করতে হবে। কেউর জন্য কেউ কখনো কুমঙ্গল কামনা করতে হবে না। আমরা সবাই আল্লাহর বান্দা, নবীর উম্মত, সবাই সবাইকে ভালোবেসে যাবেন। আজকে আমি আমার বেডরুমটা একটু গুছিয়ে দেখাবো। আমার চাদর টাদর আমি গুছিয়ে নিয়েছি, যেহেতু আমি চাদরগুলি চতুর্পাশ দিয়ে আমি চাদরগুলি আমি গুজে নেই, যেহেতু চাদর আমি গুজে নেই, চাদর আমি ঝোলাই দিই না। আমার ঝোলা চাদর একেবারে ভালো লাগে না, একটু বসবো শুবো কী করবো, চাদর আমার এগুলি ভালো লাগে না। আমার গোছানো হয়ে গেছে। আমি এখন কম্বলগুলি বিছানায় দিব। দেখেন আমি সবগুলো আমি ই করে ফেলছি। এখন আমি কম্বলগুলি ভাঁজ করে ফেলেছি, কম্বলগুলি আমি দিয়ে দেবো। কম্বলগুলি আমি এখন বিছানায় দিচ্ছি আমি। বিসমিল্লাহ। কম্বলগুলি আমার দেওয়া হয়ে যাচ্ছে। আমি আমি একটু ডাস্টার মারবো। শীত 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 যে কোথায় আবার চলে গেল, সবার কাছে শীত, এত শীত এত শীত এত শীত। এখন আবার একটু ব্যবসা ব্যবসা গরম, এখন কিন্তু আপু আবার ভালো লাগতেছে না, এখন আবার গরম গরম লাগতেছে, এখন কিন্তু ভালো লাগতেছে না। কাজকর্ম করেও এখন শান্তি পাচ্ছি না। আল্লাহ বলবে কি তোদের নিয়ে যে আমি কত জ্বালার মধ্যে আছি, এই বলস তোরা শীত দে, এই বলস তোরা গরম দে, ততদিন আমি কোথায় যাব? আল্লাহ পাক আপনার আপনার বান্দা, আমরা আপনাকে কষ্ট দিব, আপনি আমাদের মাফ করে দিবেন, এটাই আল্লাহর কাছে আমাদের চাওয়া পাওয়া। এখন আমি একটু ডাস্টার মেরে নিব। এই আমার গোছানো হয়ে গেছে। এই দেখেন বেডগুলো আমি গুছিয়ে ফেলেছি। আমি ওইখানে দেখেন আমি কুসুমের কাপড়গুলো চেঞ্জ করে ফেলছি। কুসুমের কাপড় আমার চেঞ্জ হয়ে গেছে। আমি পনেরো দিন পর পর আমি কুসুমের কাপড় চেঞ্জ করি। আমার চাঁদ বেড চেঞ্জ করতে হবে, আমার সবই চেঞ্জ করতে হবে। আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করবো। আপনাদের আমি আগেও বলেছিলাম যে আমার বেডরুমটাকে আমি একটু অন্যভাবে গুছাবো, বেডরুমে গুছাবো। এই যে আমি বেডরুমে আমার বেডের জন্য আমার আমার এই খাটটা কিন্তু এদিকে ছিল, জানালা এখানে, এই জানালা জানালা পাশে খাট লাগানো এদিকে ছিল খাটটা। যেহেতু খাটটা এই জায়গাটা এই লাগতেছে, আমি আমার বক্সের খাট ভালো লাগে না। আমার বড় মেয়ের ঘরও খাট দুইটা বক্স, ছোটো মেয়ের ঘরও খাট দুইটা বক্স, বক্স ওদের ঘরে বক্স খাট। তা আমার কিছু জিনিসপত্র রাখার জন্য আমি মেয়ের ঘর থেকে একটা বক্স নিয়ে এসে আমার খাটটার ওই ওই পাশে আমি রেখেছিলাম, ওই যে ওই কর্নারটা খাটটা আমি রেখেছিলাম। তারপর চিন্তা করলাম না, মেয়ে আসলে মেয়েরও কষ্ট হয়ে যায়, বাচ্চা কাচ্চা জিনিসপত্র রাখতেই হয়। তারপর আমি কী করলাম, খাটটার দিকে টান দিয়ে আমি দুইটা একটা পেজে ঢুকে আমি পেজ থেকে আমি এই যে দুইটা বক্স নিয়ে আসছি। এই যে বক্সগুলি দেখেন, বক্সগুলি আমি ডাস্টার টাস্টার সব মেরে নিয়েছি। এত কিছু তো মোবাইলে দেখা সম্ভব না, মোবাইলে এত কিছু দেখা সম্ভব না। এই যে আমি ডাস্টটা দিচ্ছি, এই যে দেখেন এটা ডিজাইনটা কি দেখেন, এখানে একটা এই যে ড্রয়ারটা টেনে বের করা যায়। দেখছেন ড্রয়ারটা টেনে বের করা যায়। এই যে দেখেন, এই যে ড্রয়ারটা টেনে এটা আবার ভিতরে এভাবে এই যে ঢুকিয়ে দেওয়া যায়, ঢুকিয়ে দেওয়া যায়। দেখছেন, এই যে আমি মোটামুটি কোনো রকম সাজিয়েছি। এই ড্রয়ারগুলির মধ্যে আমি এখন আপাতত কাপ ঠাপ রাখছি। আমি আরেকটা শুধু আমার কাপের জন্য আমি একটা আরেকটা আলমারি বানাতে আমি দিব, আলমারি দেবে। এখানে এখানে একটা ফুল নিয়ে আসছি, এটা শেয়ার করেছিলাম ফুলটা। এখানে আমার বিছানা টিছানা সব ঝাড়া হয়ে গিয়েছে, আমার সব কমপ্লিট। এই যে আপুরা দেখেন, এই যে এটা কেমন লাগছে আপনার কাছে। এই ফুলটা কিন্তু আমি টপটা কিনে ফুলটা নিয়ে আমি মার্কেটে নিয়ে আমি ফুলটাকে আমি আমার ইচ্ছা মতন করে আমি পছন্দ মতন করে আমি ফুলগুলি লাগিয়েছি। এখানে আমি একটা পাম্পিং রেখেছি, এখানে আমি একটা ফ্লাওয়ার রাখিয়েছি ফুলের, সাদা একটা টপ, আর এখানে আমার একটা লাইট, আমার লাইটিং থাকবে। এই আমার গোছানো গাছানো আর আমার সব গোছানো হয়ে গেছে। এই যে আমার এগুলিও আমি সব সকালবেলা সবগুলি আমি পুষে ফেলছি, সবগুলি গ্রাম পোছা হয়ে গেছে। আমার আল্লাহর ঘরটা পোছা হয়ে গেছে। আমার আল্লাহর ঘরটা আমার আমি প্রতিদিন আল্লাহর ঘরটা আমি একটা করে ঝাড়া পোছা দেই। এই যে আমার এখানে একটা এখানে একটা ল্যাম্প আছে, একটা ল্যাম্প সব ঝাড়া পোছা দিয়ে ফেলছি, কিন্তু এত কিছু মোবাইলে দেওয়া যায় না। এই যে আমার ওয়ার্ডরোবটা, ওয়ার্ডরোব এগুলি আমি সব ঝেড়ে ফেলছি, এগুলিও সব কিছু আমি ঝেড়ে ফেলেছি। এই যে সব ঝাড়া গেছে, টিভি টিভিটাও আমি ঝেড়ে ফেলছি, আমি ঝাড়া হয়ে গেছে। এইটা আমার একটা আলমারি। আমার ঘরে কিন্তু সব কিন্তু সেগুন কাঠের, আর কোনোটা কিন্তু আমার এই তেঁতুল তেঁতুল কালারের আমার কোনো ফার্নিচার নাই। আমি ওদের কাছে অর্ডার দিয়ে আসছি, আমাকে তোরা তেঁতুল বিচির আমাকে একটা অর্ডার বানিয়ে দিয়ে, আমার কাপড় চাপড় রাখতে খুব কষ্ট হচ্ছে, খুবই কষ্ট, যেটা বলার বাইরে খুবই কষ্ট হচ্ছে আমার। এটা বানিয়ে তো আমাকে দিয়ে তোরা আমাকে, তারপর আমার আমি বলছি আমাকে কাঠ কালার দিবি, আমি কাঠ কালার ছাড়া নিব না। ওরা আমাকে কাঠ কালার না দিয়ে আমাকে সে তেঁতুল বিচি কালারটা ওরা আমাকে দিয়ে দিচ্ছে, ওরা আমাকে তেঁতুল বিচি কালারটা আমাকে দিয়ে দিচ্ছে। এখন আর করার কিছুই নেই। এটার মধ্যে শুধু আমার বরকা, শুধু এটার মধ্যে আমার বরকা, বরকা ছাড়া আর কিছুই নেই, শুধু বরকা। আমি কেন যেহেতু আমি বরকা লাভার, আমি ভাস অত ভালো একটা ড্রেস আমি পরি না, যেটা সত্যি কথা, আমি সত্যি কথার সাথে আছি, ইনশাল্লাহ সত্যি কথা পাশে আমি থেকে যাব। আমি অত ভালো ড্রেস আমি আমি আগে প্রচুর ভালো ড্রেস আমি কিনতাম, এখন যেহেতু ভালো ড্রেস আমি কিনি না। আমার বরকা লাভার, আমি এই প্রচণ্ড আমার দামি দামি বরকা, শুধু এটার মধ্যে বরকা, ওই আলমারিতে বরকা, অনেক কিছু বরকা। এই ড্রেসিং টেবিলটা আমি সাজিয়ে নিয়েছি। দেখেন আমার একটা মেয়ে, মানে হীরাপুর মেয়ে আমাকে কতগুলি লাইটিং দিয়ে পাঠিয়েছিল, একটা ফুল দিয়ে আপনাদের শেয়ার করেছিলাম, একটা ফুলদানি পাঠিয়েছিল, দুইটা ফুল পাঠিয়েছিল আর লাইটিং পাঠিয়েছিল। লাইটিংগুলি আজকে আমি যখন ঘরটা ক্লিয়ার করে ক্লিন করতেছিলাম, তখন এই লাইটিংগুলি আমি এখানে আমি সুন্দর করে আমি ধরিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ তবারাকাল্লাহ, দেখেন কি সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে যে ধারণার বাইরে। এই যে দেখেন লাইটগুলি কি সুন্দর লাগতেছে, কি সুন্দর লাইটগুলি ধরতেছে, দেখছেন লাইটগুলি কি সুন্দর ধরতেছে। এই যে এই যে দেখেন, আর এই যে আমার ড্রেসিং টেবিল আমার গুছানো গাছানো, এখানে আমার সব কসমেটিক। আমি ওয়াশরুম থেকে বের হওয়ার পর আমার প্রচুর কসমেটিক লাগে। এই যে আমার কসমেটিক, এই দেখেন লাইটগুলি এখনও কি সুন্দর করে লাইট লাইটগুলি এই দেখেন জ্বলতেছে, মাশাআল্লাহ। এটা রাত্রেবেলা আরও সুন্দর লাগবে, দেখছেন রাত্রেবেলা এটা আরও সুন্দর লাগবে। এই যে আমার ড্রেসিং টেবিলটা আমি সাজিয়ে ফেলেছি। এখানে একটা মানি প্লান্ট, বারান্দার দরজাটা আমি কেন লাগিয়ে দিয়েছি, পাশে কোনো কাজ করতেছে, ওইখানেও কি জানি ঢালাই দিতেছে, সেটা প্রচুর আওয়াজ আসতেছে। সে বলছি আপনার সাথে একটা বারান্দা আজকে একটু শেয়ার করবো। এখনও শীত যখন চলে যাচ্ছে, ফাল্গুন মাস চলে আসতেছে, এখন আমি গাছ নিয়ে আসবো, গাছটি সার দিব, সামনে রোজা চলে আসতেছে। আমি ড্রেসিং টেবিলটাও কিন্তু আমি কাজ সেরে ফেলি। ড্রেসিং টেবিল আমি এগুলি পুরাটা আমি নামিয়ে সব কিছু আমি নামিয়ে তারপর সব ক্লিন করে রোজা ঈদের জন্য সব আমি পরিষ্কার করে ফেলেছি, কিন্তু আমি রোজার মধ্যে যেন আমার কোনো হাত আমার দিতে না হয়, দিতে আমার না হয় সেই জন্য। এটা আমার বার্থডে গিফট নারায়ণগঞ্জ ক্লাব থেকে আমি পেয়েছিলাম, তারা আমাকে কেক দিয়ে আমাকে এটা আমাকে গিফট পাঠিয়েছিল, এটা আপনার ভাইয়ার জন্য পাঠিয়েছিল। এই আমার কাজকর্ম। এই দেখেন সব কিছু আমার বেড টেড গুছানো হয়ে গেছে। এত কিছু গুছানোর সময় আর পাওয়া যাচ্ছে না, সময় আমি পাচ্ছি না এত কিছু গোছানোর। আর এখানে দেখেন আমি আজকে এই একটু আগে একটা পার্সেল আসছে আমার। আমি এখানে আবার একটু একটা পানি, এখানে পানি বোতল রাখি, আমার ভাইয়ার একটা, আমার একটা, এখানে একটা ল্যাম্প রাখি আমি, ল্যাম্প রাখি। এই যে আমি এটাকে সাজিয়েছি, এটাকে আমি একটু সরিয়ে দেখাই, এটা একটু সরিয়ে দেখে, এই দেখাচ্ছি আপনাদের, সরিয়ে দেখেন, এই যে এই যে সরাচ্ছি, এই দেখছেন আমি সরিয়ে কিন্তু এটা কিন্তু আমি সরিয়ে ফেলছি। দেখেন এটা আমি খাটের থেকে আমি এটা অনেকটা সরিয়ে ফেলছি। দেখেন সরা সরানোর পরে দেখেন আমি এখানে এই যে এটা আমি যে অর্ডার দিয়ে বানিয়েছি, এখানে কিন্তু উপরে একটা ড্রয়ার দেখা যায়, উপরে যেখানে একটা ড্রয়ার দেখছেন, এই যে এইটা, এটার মধ্যে আমি অনেক কিছু রাখতে পারবো। আর এটার মধ্যে আমি রাখছি আমার সব সানগ্লাসগুলি। এই যে আমি এটা সানগ্লাসের বক্স এটা, এই দেখেন এখানে আমার সব সানগ্লাস, ভিতরে সানগ্লাস আছে, আর কয়েকটা সানগ্লাস ভেঙে গেছে, আমার কিছু সানগ্লাস কিনতে হবে, যেহেতু আমি আমার চোখের একটু সমস্যা আছে, বেশি মোবাইল দেখলে আমি চোখ দিয়ে আমার পানি চলে আসে। ডক্টর বলছে বাইরে গেলে সানগ্লাস ব্যবহার করবেন। এই আমার সানগ্লাসের বক্সটা, এই যে এই যে সানগ্লাসের বক্সটা, এই যে আমি এটাই আমি এখানে রেখে দিয়েছি। আর এই যে এগুলি এখানে একটা খোলা যায় ড্রয়ারটা, এখানে একটা ড্রয়ার, এই যে দেখেন ড্রয়ারের মধ্যে আমার হাবি জাবি যত কিছু সব ড্রয়ারে আমি রেখেছি। এখানেও আমি ড্রয়ার, এখানে প্রচুর জিনিসপত্র আমি রেখেছি, ড্রয়ারগুলো অনেক উঁচা। আর এই মাত্র আমার দুইটা পার্সেল আসছে। আমি আমি এর আগে একটা ডিটক্স ওয়াটারের জন্য বোতল নিয়ে আসছিলাম, ওইটা আমার ছোটো হয়ে যায়, যেহেতু এটা আমি আমি খাই, আমার আমার হাজব্যান্ড খায়, আপনি আমার বড় মেয়ে খায়, সেই জন্য আজকে আমি এটা একটা চিটাগাং একটা পেজ থেকে আমি এই পার্সেলটা নিয়ে আসছি। এই ডিটক্স ওয়াটারটা এটা আমি এই মাত্র দিয়ে গেল, এটা নিয়ে আসছি।
আর এই যে মাশরুম নিয়ে আসছি, দেখেন মাশরুমটা এখানে আমি একটা ক্যান্ডিং দিয়ে আমি এখানে জ্বালাবো, ক্যান্ডিং দিয়ে মাশরুমটা আমি জ্বালাবো। এই দেখেন কেমন হয়েছে আপনি আমাকে জানাবেন। আর এখানে একটা পাংপিং, এই যে পাংপিংটা এখানে সালমাপুর পাংপিংটা গাছ, এখানে একটু ই দিয়ে ফুল দিয়ে সাজিয়েছি, টিউলিপ ফুল দিয়ে। আর সাদাটা এই ফুলদানিতে দেখেন সাদা ফুল দিয়ে আমি হীরাপুর থেকে এনেছিলাম, সাদা ফুলদানি দিয়ে আমি লাল ফুলটা এটার মধ্যে সাজিয়ে রেখেছি। এই তো আমার ঘর দুয়ার কাজ, আমার আমার এখানে কাজকর্ম হয়ে গেছে। এই যে দেখেন, এই যে আমার এখানেও কিছু আমার সুপিস আছে, এখানে সুপিসটা আমি রেখেছি। দেখেন এখানে আমার সুপিস, এই গ্লাসটা আমি কয়েকবার আপনাদের সাথে শেয়ার করেছি। এই যে গ্লাসটা এখানে, এই গ্লাসটার মধ্যে আমি যখন আমি বরকা পরি তখন আমি গ্লাসটার মধ্যে আমি দাঁড়িয়ে আমি পুরো বরকাটা আমি কাভার করে নিই। এই যে আমার ই। আর এখানে আমার হেয়ার মেশিনটা, যে আমি গোসল করে চুল না শুকাইলে আমার শ্বাসকষ্ট বেড়ে যায় ঠান্ডার কারণে। এখানে কিছু আছে, আমি আমার কিছু ব্যাগের কালেকশন আপনাদের সাথে আমি একটু শেয়ার করতেছি। এই দেখেন এখানে আমার কত ধরনের ব্যাগ দেখেন, এই দেখেন আমার ব্যাগগুলি, ব্যাগের কালেকশনগুলি আমার দেখেন। এই যে আমার ব্যাগের কালেকশন এখানে, এই যে দুইটা, এইটা সামনে একটা মধ্যে আমি দুইটা দুইটা করে ঢুকিয়েছি, আর পিছনেও কিন্তু আছে, এই যে পিছনেও ব্যাক সাইডেও কিন্তু ব্যাগ আছে। দেখেন আমি একটা বরকার সাথে আমি একটা করে ব্যাগ আমি নেই, আলমারিতেও কিন্তু আর ব্যাগ আছে, আরেকদিন শেয়ার করব। এই যে দেখেন, এই যে এই যে আমার ব্যাগের কালেকশনগুলি, এই যে আমি এক একটা ইয়ের সাথে আমি এক একটা ব্যাগ আমি ব্যবহার করি। আপনাদের দেখাতে পারলাম আমার বক্স দুইটা কেমন হয়েছে, আমি কেমন অর্ডার দিতে পারি সেটা আপনারা আমাকে একটু জানাবেন। জানালে ভালো লাগে, জানালে ভালো লাগে, কমেন্ট করলেও ভালো লাগে, শেয়ার দিলে ভালো লাগে, দিবেন। আপনাদের জন্য তো অত কষ্ট করে সব কাজকর্ম করি, সব কিছুতে দেখাই, সব কিছু করি। এই পর্যন্ত দেখেন, এই যে আমার বস্ত্র দেখে দেখিয়ে দিলাম। আর আমি কুশি কাটার কাপড়গুলি দিয়ে আমি এগুলি সাজিয়ে বিছিয়ে সাজিয়ে নিয়েছি। এই দেখেন এই আমার অবস্থা, এই যে আমার ঘর দর এখানে। আর ওই গাছগুলির ব্যাপারে আমি আরেকটা ভিডিও আপনাদের ছাড়বো, গাছগুলি আমি কী করেছিলাম দেখেন। আর এখানে আমি আর এখানে ওই যে একটা আপু সেদিন কমেন্ট করেছিলেন যে আপু সবই আপনার ভালো, কিন্তু আপনার ডাইনিং টেবিলটা বেশি হেভিজিবি হয়ে গেছে। আপু আপনি সত্যি কথা বলেছেন, আমার মনের কথা বলেছেন, আপনাকে আমি ধন্যবাদ দিয়ে আপনাকে আমি ছোট করব না, আপনি আমার বড় বোনের মতন, আপনি আমাকে ভালো একটা সাজেশন দিয়েছেন, সেই জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আল্লাহ আপনাকে ভালো রাখুক। সেই জন্য আমার অনেক আগে থেকে প্রিপারেশন ছিল, আমি টেবিল থেকে আমি গ্লাস প্লেটগুলি সরিয়ে নিব, সরিয়ে নিব, তাহলে আমার মাঝখানে শুধু আমি একটু রানারে একটু দিয়ে আমি শুধু শুধু আমি সাজিয়ে নিব। এটা আপনার কাছে আমি আগেও শেয়ার করেছিলাম, সাজিয়ে নিব। এই যে এখানে আমার একটা মধু জার এই যে আছে, এখানে আমি এটা সাজিয়ে নিব। এই যে কলা পাতা দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। আজকে এগুলি বের করেছি আমি। এখন তরকারি রান্না আমার দুই রকম হয়ে গেছে, আর দুই রকম রান্না হলে আমার হয়ে যায়, ওইটা আমি শেয়ার করবো, এই জন্য এগুলি বের করেছি। তারপর এখানে প্লেটগুলি কোথায় রাখবো আপু, ওইটা একটু ঠিক করো, প্লেটগুলি কোথায় রাখবো। আপনাকে আপু অনেক ধন্যবাদ, আপনি আমার কমেন্ট করেছেন, আমার ভিডিওটা আপনি দেখছেন, আমি এই জন্য আপনার কাছে অনেক ঋণী রয়ে গেলাম। আপনাকে আল্লাহ তাআলা ভালো করুক, আমি দোয়া করি আপনি বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে আপনি ভালো থাকেন। আপনি সুন্দর সাজেশন দিয়েছেন, এই জন্য আমি অনেক ধন্যবাদ। আগামীতে আরও সাজেশন দেওয়ার জন্য চেষ্টা করবেন। এটা আমার নাতি বনাতি। তারপর আমি কী করবো আপু, তারপর আমি প্লেটগুলো কোথায় রাখবো, আমার রাখার এখানে জায়গা নেই, যেহেতু ভালোবাসা, আমি একটা অন্য জায়গায় যাওয়ার জন্য একটু চিন্তা ভাবনা করতেছি। তারপরে এই র্যাকটা আমি যেখানে আমি যাব সেখানে যাওয়ার জন্য আমি র্যাকগুলো আমি বানিয়ে বানিয়ে বানাইছিলাম। এই র্যাকগুলি, এই র্যাকের উপর আমি স্ট্যান্ডটা দিয়েছি, স্ট্যান্ডটার জন্য কাপ দিয়ে এখানে গ্লাস রাখার জন্য দিচ্ছি, গ্লাসগুলো ধুতে দিচ্ছি, আর ঝরা হয়নি এখনও। এই যে গ্লাসগুলো এটা ঘুরে কিন্তু তারপর এখানে কাপগুলি রেখেছি। দেখেন কাপগুলি আমার এরকম আমার এখানে ছয়টা রেখেছি, আরও বারোটা কাপ আছে আমার, এক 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 রকম আমার কাপ। এই দেখেন আমার কাপগুলি দেখছেন আপু, এই কাপগুলি যা কেউ শেয়ার করবো আপু। আপনাকে অনেক ধন্যবাদ আপু, আপনাকে আমার এগুলি বলার জন্য। আর এই যে নিচে রাখছি আপু, দেখেন প্লেটগুলি এখানে রাখছি, এই যে এখানে প্লেট, এখানে দুটা পাতিল দিয়ে রাখছি, এখানে পিরিচগুলি রাখছি। এখন কে কেমন হয়েছে আপু কমেন্ট করে অবশ্যই আপনি আমাকে জানাবেন। এই আরেকটা আপু আবার বলেছে আমার খুব ভালো লাগছে, আমাকে এরকম যে কমেন্ট করে আমার খুব ভালো লাগে। আমার একটা পেশায় কি, আমার সংসার খালি গুছানো গাছানো, এই আমার এটাই আমার পেশা, এইটাই আমার পেশা, আমি আর কোনো পেশা চাচ্ছি না। আর এখানে আমি এটা রেখেছি, এটাও যদি আপু আপনি বলেন যে সরিয়ে ফেলতে, এটা ভালো লাগছে না, আমার কাছে ভালো লাগছে, আপনাদের ভালোই কিন্তু এখন আমার ভালো, আপনাদের ভালোটাই আপনারা যেটা বলেন সেটাই কিন্তু আমি করবো, কেন আপনারা আমার ফ্যামিলি, আমার ফ্যামিলির মতন এখন হয়ে গেছেন। আপনি যদি বলেন এটা আপু সরিয়ে ফেলেন, অন্য একটা জায়গায় সেট করেন, সেটা আমি সেটিং করবো। এই গাছটা এখানে একটা মানি প্লান্ট গাছ আমি রেখেছি, এই মানি প্লান্ট গাছটা আমার এখানে, মানি গাছকে খুব ভালোবাসি। আর একটা এই যে আমার ড্রয়িং রুম, এই যে আমার ড্রয়িং রুমটা, এখানে একটা টিস্যু বক্স কালকে বের করে এখানে রেখেছি, সবাই মেমন টেমন আসে। কালকে যে ফুলদানিটা আরেকটু অন্যরকম করেছি, এইটা মিরুটা এখানে ফুল দিয়েছি। হীরাপুকে আমি যে জগগুলি আনতে বলেছি আমি এনেছিল, সেই জগ দিয়ে আর যে পিরিচ দিয়ে আমি এটা সাজিয়েছি। এখানে আমি আবার একটা ফ্লাওয়ার দিয়েছি, যে লাল ফুলের সাথে সবুজ একটা পাতা দিলে ভালো লাগবে। এটাও কেমন হয়েছে সেটাও জানাবেন। দেখেন এটা আমি করেছি, নিচেও ফুল রাখছি, এখানে ফুল রাখছি, দেখেন দূর থেকে আপু ভালোই লাগতেছে। এই যে আরেকটা আপু আমাকে কালকে হীরা আপুর কাছে বলছে যে আপু আপনি কি ওই পেজে কি ফুলের টবগুলি আছে, ফুল ফুলগুলি তো আমি এগুলি সব হীরাপুর পেজ থেকে ফুলগুলি আমি নিয়ে আসছি, এটা অন্য একটা কাজের জন্য আমি নিয়ে আসছি। এখন দেখলাম যেহেতু ওইটা ফুলের টবগুলো আমি অন্য কিছু, আমার ঘরে প্রচণ্ড ফুল, আর ফুল আমার কার্টুন ভরা আছে আছে। তারপরে আমি এই কল কলসিটার জন্য একটা আপু জানতে চেয়েছেন, এই কলসিটা এই কলসিটা আমি দুই হাজার একে কিনেছি। যখন আমি প্রথম বাড়ি করি, বাড়ি করার আগে আমি সব কিনে কিনে আমি স্টক করেছি যে আমি একবার বাসা সাজাবো। আর এইটা আপু আপনাকে আমি দেখাচ্ছি, ধরো এটা আমি দেখাচ্ছি, এইটা হলো একটা, এই যে ফুলগুলি দেখতে পাচ্ছেন ফুলগুলি। আর এটা কিন্তু আপু একদম কিন্তু আলগা, আমি আলগা একটা পাতিলের মতো এটা কিনে নিয়ে আসছি। এইটা এটার কলসটার উপরে আমি এটা দিয়ে, কলসটা এখানে কিন্তু মাটির মতন ছিল, আমি নিজে হাতে কিন্তু একটু সাদা রঙটা করে নিয়েছি, সাদা রঙটা করে নিয়েছি। তারপর আমি এইটার উপরে আমি এই কলসটা দিয়ে আমি এইটাকে আমি আবার এই যে সাজিয়ে ফেলছি। এটাও কেমন হয়েছে আপুরা সবাই আমাকে জানাবেন, তা এটা কেমন লাগছে। এগুলো সব হীরাপুর থেকে কেনা। এই যে এটা আমি কোথা থেকে আনছি এখন আমি আপুকে আমি বলে দেই। আপু জিজ্ঞেস করেছিল, হীরাপু কিরা বলছে এটা লাকি আপু ভালো বলে দিবে, তাহলে আমি বলে দিচ্ছি এটা আমি আনছি আপু দোয়েল চক্কর থেকে। যেহেতু আমি শুনছি আপনি ঢাকা থাকেন আপু, আপনি দোয়েল চক্করে চলে যাবেন, দোয়েল চক্কর এখানে প্রচুর জিনিস পাওয়া যায়। আমি তো অনেক সস্তায় এটা এনেছিলাম, সেটা এখন নাই বললাম আমি। আপনি যান, গিয়ে আপনি যাচাই বাছাই করবেন, একদম যে বলে আপনি নিয়ে আসবেন তা না, আপনি অনেক যাচাই বাছাই অনেক ঘেনাবেন। আমি কিন্তু প্রচুর ঘেনাই, আমি কিন্তু মার্কেটে গেলে আপু প্রচুর ঘেনাই, কেন আমার কষ্টের টাকা, তারা তো লাভের উপরে লাভ রেখে তারা বিক্রি করবে আমাদের কাছে। তারপর আপু আমি প্রচুর ঘেনাই, ঘেনানোর পর তারপর নিয়ে আসি। আপনি অনেক দামাদামি করে এখান থেকে এই কলসটা শাহবাগ এই যে দোয়েল চক্কর থেকে এখান থেকে নিয়ে আসবেন। এটা দোয়েল চক্কর যে আপনি ঢাকার কোন জায়গায় থাকেন আমি সেটা জানি না, দোয়েল চক্কর বললে সিএনজি বলেন, আপনি গাড়ি থাকলে আপনি গাড়ির ড্রাইভারও চিনবো, আপনি অটো চিনবে, সবাই চিনবে। আপনি দোয়েল চক্কর থেকে আপু এটা নিয়ে আসবেন। হ্যাঁ, এটা যদি আমি দশ দিন বারো দিন পর পর সাবান দিয়েও ধুয়ে আমি ক্লিন করি, সাবান দিয়ে একটু ধারের ছোবা না, ওই যে শপিং ব্যাগগুলি আমরা নিয়ে আসি না, শপিং ব্যাগগুলি দিয়ে আমি এটাকে একটু সাবান দিয়ে ওয়াশ করি, বা রক দিয়েও আমি ওয়াশ করি মাঝে মধ্যে, আমি এগুলি ওয়াশ করি আমার ক্লিন ক্লিন মেয়েটাকে দিয়ে যে করে। আমার এখানে কিন্তু আপু আরেকটা আছে, আমার দুইটা না, এখানে আমার আরেকটা আছে। এই দেখেন আমার এখানে, এখানে আমার আরেকটা আছে, এই যে এখানে সুকেসের পাশে আমি রেখেছি, এই যে এখানে আমার আরেকটা দেখেন, এখানে ফুল দিয়েছে, ফুলগুলিকে ধুতে হবে। এত কয়েকদিন যাবৎ কাজে খুব চাপ গেছে, আমি বলছি একটু হালকা হই, হালকা হওয়ার পরে আমি এটা ধুবো। এই দেখেন এখানে কিন্তু আমার আরেকটা আছে। ওইখানে আপনি ইয়ে গেলে দোয়েল চক্করে গেলে আপনি প্রচুর জিনিস পাবেন, প্রচুর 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 জিনিস পাবেন আপু, কিন্তু আপনি দামাদামি করতে হবে, আপনি দামাদামি করতে হবে। আমার আমার মতন আপনি ঘেনাবেন, আমি কিন্তু প্রচুর ঘেনাই, আমি অনেক ঘেনাই আপু। এই যে আমার বাসাটা, এই যে আমার এই আমি ছোটোখাটো একটা ইউটিউবার, আপনাদের যদি আপনারা যদি আমাকে ভালোবেসে থাকেন, আমি Lucky Rahman Lifestyle blog থেকে বলছি, যদি আপনারা আমাকে ভালোবেসে থাকেন তাহলে আপনারা আপু আমাকে একটা লাইক শেয়ার কমেন্ট দিয়ে যাবেন, সামনে আগাতে আমাকে সাহায্য করবেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমি কিন্তু নামছি, আপনাদের জন্য কিন্তু আমি কষ্ট করে ভিডিওগুলি করি, ভিডিও মেক করি, সব কিছুই করি। আমি একজন অসুস্থ মানুষ, আমার অনেক রোগ, অনেক আপুরা জানে। এই যে আমার সব এই আমার ঘরে সব কিছু এখানে দেখেন, এই যে আমার এই দোনোটা আপুর জন্য আমার অনেক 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 ধন্যবাদ আপুরা। আমি আর ভিডিওটা বড় করব না, ভিডিওটা অলরেডি অলরেডি ভিডিওটা বিশ মিনিট হয়ে গিয়েছে। আমি এখন এখানে আমার একটা শোপিস আছে, শোপিসের শোকেস এখানে একটা আছে, এই দেখেন। এইটা আমি কত যে গোছাবো আপু জানেন না, আমি যে কি একটা পাগল, আমি পাগল যে আমি কবে ভালো মনে হয় কি আমি ভালো হব না, আমার কিনতেই থাকি কিনতেই থাকি আপু। এটার জন্য আপনি আমাকে দোয়া করে আপনি আর যেন না কিনি আপু। আমি যেটা দেখবো সেটাই আপু আমার পছন্দ হয়ে গেলে আমি নিয়ে আসি আপু। ঠিক আছে আপু, যদি কোনো ভুল ভ্রান্তি আপু করে থাকি তাহলে আমাকে আল্লাহর হস্তে মাফ করে দেবেন। আপনারা আমাকে মাপের দৃষ্টিকে দেখবেন, আন্টিরা, খালামণিরা, আপুরা, ভাইয়ারা যে যেখানে আছেন আমাকে ভালোবেসে যেন, আমি আপনাদের ভালোবেসে যাব। আপনাদের জন্য তো আমরা কাজ করতেছি, আপনারা আমাকে ভালোবাসবেন, আমাকে আমার জন্য দোয়া করবেন, আমাকে একটু সাপোর্ট দিয়ে যাবেন। কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকলে আমাকে ক্ষমা করবেন। দুইটা আপুর জন্য আমার অনেক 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 ধন্যবাদ। আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আপুদেরকে, আমার জন্য সবাই দোয়া করবেন। আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।